দর্শক বন্ধুরা, আজকে পাহাড়, নদী, নালা, ঘরবাড়ি সহ সুন্দর একটি গ্রামের দৃশ্য এঁকে দেখাবো। এর জন্য প্রথমে আমরা একটা ঘর আঁকবো। ঘর আঁকার জন্যে পৃষ্ঠার উপরের দিকে মাঝে মাঝের উপরের দিকে এরকম একটা লাইন দিব, তার দুই পাশে এরকম কাত করে আরও দুইটা লাইন আমরা দিয়ে দিব। এই দুইটা লাইনের নিচের প্রান্ত এভাবে আমরা লাইন আর একটা লাইন দিয়ে যোগ করে দিচ্ছি এবং দুইটা লাইনের কোণা থেকে দুইটা কোণার থেকে একটু ভিতরে এরকম দুইটা লাইন টেনে নিচে আর একটা সমান্তরাল লাইন টেনে দিচ্ছি। এতে একটা ঘরের কাঠামো তৈরি হলো। এর নিচে আমি আর একটা লাইন দিয়ে ফাউন্ডেশনটা এঁকে ফেললাম। এই ঘরটার মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি একটা দরজা। এই দরজা আঁকার পরে এঁকে দিচ্ছি জানালা। জানালাটা বেশ বড় দিচ্ছি। বাম পাশে অনুরূপভাবে আর একটা জানালা দিয়ে দিলাম এবং জানালাগুলো যাতে দেখতে একই রকম হয় সেটি নিশ্চিত করলাম। এরপরে দরজার মধ্যে একটা কপাট দিয়ে দিলাম। এরপরে আমরা এই ঘরের পেছনে একটা ভি দিয়ে দিলাম, তার দুই পাশে দুইটা কার্ভ লাইন দিয়ে দিলাম, একটা গাছের গুড়ি হলো এবং এর সঙ্গে এরকম বাঁকা বাঁকা করে কতগুলো গাছের পাতার যে গ্রুপ থাকে সেই গ্রুপ আমি এঁকে দিচ্ছি। এখানে আর একটা গ্রুপ, মাঝখানে আর একটা গ্রুপ, সাইডে আর একটা গ্রুপ, উপরে আর একটা গ্রুপ দিয়ে গাছের আঁকাটা আমি শেষ করলাম। এবার ঘরের মটকা যেটা, তার ঠিক একটু নিচ থেকে একটা লাইন এইভাবে পৃষ্ঠার এপার ওপার এবং তার উপরেই কিছু গাছপালা এভাবে দিয়ে দিচ্ছি। গাছপালা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে থেকে আমরা দুটো পাহাড় এঁকে ফেলবো। এইভাবে একটা পাহাড় এই যে এঁকে ফেললাম, তার সঙ্গে আর একটা পাহাড় এভাবে এঁকে দিলাম। এবার এই দুই পাহাড়ের মাঝখানে একটা সূর্য এভাবে আমরা দিয়ে দিলাম। এই সূর্যটা দিয়ে দেওয়ার পরে আমরা আকাশে আর তেমন কোনো কিছুই দিয়ে দিব না। এবার একটা এরকম লাইন দিয়ে দূর থেকে এরকম বাঁকা বাঁকা লাইন দিয়ে আমরা একটা নদী তার অংশ এই কাছাকাছি নিয়ে আসলাম। দূর থেকে আর একটা এরকম লাইন দিয়ে দিলাম যাতে নদীর দৃশ্যটা খুব সুন্দরভাবে আসে। এই নদীটা দেখেন দূরে কিন্তু সরু হয়েছে এবং কাছাকাছি এসে বেশ চওড়া হয়ে গেছে। এভাবে নদীটা আমরা অঙ্কন শেষ করলাম। এবার নদীতে এঁকে দিচ্ছি একটা ছোট্ট নৌকা। যেহেতু আমাদের বাড়িটা ছোট এবং সেই অনুযায়ী নৌকাটা আরও অনেক বেশি ছোট, নৌকাটা এই জন্যে ছোট করে এঁকে দিলাম এবং একটা খুঁটার সঙ্গে নৌকাটা বাঁধা থাকবে। এবার আমাদের রং করতে হবে। তার আগে আমরা একেবারে কাছে একটু ঘাস এঁকে দিলাম। ঘাস আঁকার পরে আমরা একটা বেড়া দিয়ে দিচ্ছি।
বাড়ির পেছনে এই বেড়াটা না দিলে আসলে একটু অসম্পূর্ণ থেকে যাচ্ছে। এজন্যে কতগুলা খুঁটা আমরা পুঁতে তার সঙ্গে এভাবে বেড়া এঁকে দিলাম এবং তার যে একটা ছায়া পড়ে সেই ছায়াও এঁকে দেওয়ার চেষ্টাও করছি। বাম পাশে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে একটা খুঁটা পুঁতে একটা বেড়ার ফিলিং আমরা দিয়ে দিলাম। এবার এই ডমসের অয়েল প্যাস্টেল দিয়ে আমরা এই রংটা করছি। সূর্যের পাশে আমি দিয়ে দিচ্ছি প্রথমে লাল রং। এই লাল রং সূর্যের সঙ্গে সঙ্গে তার যে একটা রেঞ্জ আছে সেই রেঞ্জ অনুযায়ী আমি বেশ দূর পর্যন্ত দিয়ে দিচ্ছি এবং এই রংটির ঠিক উপরে আমি দিয়ে দিব একটা কমলা রং। এটি বেশ গাঢ় একটি কমলা, সেই কমলাটি দিয়ে এই একই পদ্ধতিতে আমি উঁচু পর্যন্ত দিয়ে দিলাম। আর একটা হালকা কমলা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর আজকের আকাশটা কিন্তু নীল হচ্ছে না, আজকের আকাশটা কমলা রঙের, লাল রঙের এই ধরনের রং দিয়ে থাকছে। বিশেষ করে বিকালবেলার দৃশ্যটি যেমন হয়ে থাকে, তো সেই দৃশ্যটি আমরা একটু সেই রংটি টিস্যু পেপার দিয়ে মুছে দিলাম। এরপরে হলুদ রং দিয়ে আকাশটা পুরোটা আবৃত করে দিচ্ছি। দেখুন এবার কিন্তু একটু আলাদা রকমের ফিল কিন্তু চলে আসছে, আমাদের আকাশটা একটু ভিন্ন রকমের। সেটা আমি সূর্যটাকে আর একটু সাদা রং দিয়ে দিলাম, কারণ কিছু রং ঢুকে গিয়েছিল এর মধ্যে। এরপরে পাহাড়ের সূর্যের পাশের যে অংশটা সেখানে লাইট একটা ব্লু আমরা নিয়ে নিয়েছি। এরপরে মাঝারি গ্রেডের একটা ব্লু আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা ডার্ক গ্রেডের আর একটা ব্লু দিয়ে এখানে একটা শেড তৈরি করে দিলাম। একটা পাহাড় আমার আঁকা শেষ। অন্য পাহাড়টায়ও আমি তার পেছন থেকে ডার্ক ব্লু দিয়ে শুরু করলাম, কারণ সূর্য যেই জায়গাটায় তার কাছাকাছি সবসময় লাইট কালার হবে। এবার মিডিল গ্রেডের যে ব্লুটা রয়েছে সেইটা দিয়ে কিছু দূর পর্যন্ত দিয়ে দিলাম। পরে হালকা গ্রেডের ব্লুটা দিয়ে মোটামুটি এই পাহাড়ের রং করা আমি শেষ করলাম। এবার আমার গাছের কালার করতে হবে। গাছের কালারের জন্যে গাছের যে গ্রুপগুলো রয়েছে পাতার, সেই গ্রুপের নিচের অংশগুলোতে একটু ডার্ক লেভেলের একটা ব্লু আমি কিছু কিছু জায়গায় দিয়ে, এরপরে আমি স্যাপ গ্রিন বা মিডিল লেভেলের একটা গ্রিন কালার দিয়ে এর ব্লু কালারের অংশটুকু এবং কিছু সাদা অংশ আমি এভাবে কালার করে দিচ্ছি। এই কালার করার ফলে যে ফাঁকা অংশগুলি থাকছে সেখানে আর একটা লাইট গ্রেডের গ্রিন যদি আমি মিক্সড করে দেই, দেখুন যে পাতার গ্রুপগুলির কিছু কিছু জায়গা উঁচু দেখা যাচ্ছে এবং কাঁচা যে সবুজ পাতা থাকে গাছে সেগুলো দেখা যাচ্ছে। এভাবে গাছের রং করা শেষ করলাম। আর গাছের গুঁড়িটা রয়েছে, সেই গাছের গুঁড়িতে আমরা প্রথমে বাদামি রং দিয়ে দিচ্ছি, এরপরে একটু কালো রং মিশিয়ে দিচ্ছি, কারণ কালো ছাড়া এই জায়গাটা ফুটবে না। এই রংটি দিয়ে দেওয়ার পরে আমরা দূরের পাহাড়ের পাদদেশে যে গাছপালা রয়েছে সেখানে এই মিডিল গ্রেডের যে স্যাপ গ্রিনটা রয়েছে বা গ্রিন রয়েছে সেটা আমরা বেশ ভালোভাবে মিশিয়ে দিলাম। এর উপরের অংশে আবার লাইট গ্রেডের যে গ্রিনটা রয়েছে সেই গ্রিনটা দিয়ে সুন্দর করে এভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই প্রাণবন্ত মনে হচ্ছে এই গাছপালাগুলো। এবার আমাদের ল্যান্ডের কালার করতে হবে। ল্যান্ডে আমরা দূরে প্রথমে হলুদ রং দিয়ে দিচ্ছি। এই হলুদ রংটা আমাদের দেওয়ার কারণে আমাদের কালারের যে পার্সপেক্টিভ সেটি বেশ ভালো বোঝা যাবে। যত কাছে আসছে তত আমরা কালারের গ্রিনের মাত্রাটা বাড়িয়ে দিচ্ছি এবং নদীর কূলে একটু বেশি পরিমাণে গ্রিন দিয়ে দিচ্ছি। দেখুন এর ফলে কিন্তু কালারটা দেখতে আরও অনেক বেশি প্রাণবন্ত এবং সুন্দর লাগছে। এবার আমরা ঘরের চালায় একইভাবে কালার দিয়ে দিব, কারণ বেশি দেরি হয়ে গেলে বা কালার দেয়া হয়ে গেলে পরে হাতে লাগবে। আমরা ঘরের চালায় বার্নসিনা এবং ইয়েলো আকার কালার দিয়ে মিশিয়ে দিয়েছি। এবার ঘরের বেড়ায়ও আমি কালার দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য ছবি আঁকছি, একটি আকর্ষণীয় কালার আমি দিয়ে দিলাম। লাইট একটা পিঙ্ক কালার আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে ঘরের দরজায় তার মধ্যে কিছু আমি কালো দিয়ে দিয়েছি এবং সেখানে বার্নসিনা ও ইয়েলো আকার দিয়ে শেষ করলাম। আর ঘরের যে ফাউন্ডেশন সেখানে ইয়েলো আকার এবং বার্নসিনা এবং ঘরের জানালায় দিয়ে দিলাম লাল রং এবং দরজায় গোলাপি রং। এরপরে আবার যথারীতি নদীর পাড়ে এবং বাড়ির একেবারে সামনের জায়গাটুকু ছাড়া আমি লাইট এই গ্রিন কালারটা দিয়ে দিলাম। আর নদীর একেবারে পাড়ে সেখানে আমি একটা ডার্ক গ্রিন কালার মিশিয়ে দিচ্ছি এবং লাইট গ্রিনের সঙ্গে অনেক জায়গায় এই ডার্ক গ্রিনটা মিশিয়ে সুন্দর একটা সৌন্দর্য সৃষ্টির চেষ্টা করলাম। দেখুন বেশ ভালো লাগছে। আমরা এবার বাড়ির সামনে একটু স্কিন কালার এবং হলুদ কালার এভাবে মিশিয়ে দিলাম যাতে এই জায়গাটি দেখতে ভালো লাগে। মোটামুটি এই জায়গাটি আমাদের হয়ে গেল। এবার নদীর রং, নদীতে আমরা লাইট যে ব্লু কালার আমাদের আছে সেটি বেশ ভালোভাবে নদীর দুই পাড় দিয়ে দিয়ে দিচ্ছি, মাঝখানে অনেক জায়গা ফাঁকা থাকছে। এরপরে একটা ডার্ক ব্লু নিয়ে সেখানে কিছু দাগ দিয়ে দিলাম এবং যাতে দেখতে সুন্দর লাগে নদীটা সেরকমভাবে একটু রং করে কোথাও বাড়িয়ে দিলাম, কোথাও কমিয়ে দিলাম এবং কাছাকাছি জায়গায় একটু বেশি দিয়ে দিলাম। এবং ঘাসপালা একটু রং দিয়ে নৌকার মাঝখানে ইয়েলো আকার এবং নৌকার তলায় কালো রং দিয়ে শেষ করলাম। বেড়ায় দিয়ে দিলাম বাদামি কালচে রং। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে।